দেবে না। দেখ। আমরা লাইনে দাঁড়িয়েছি এখন, প্রচুর লাইন।
হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা আজকে শিবরাত্রি জল ঢালতে এসেছি বর্ধমান 108 মন্দিরে। তা বাসে করে এসেছি, বাস থেকে নেমে তাড়াতাড়ি করে এসে লাইনে দাঁড়ালাম, না হলে লাইন পাওয়া যাবে না। তোমরা দেখো ফ্রেন্ডস কত লাইন, দেখো মানে কখন যে বাড়ি যাবো তার ঠিক নেই। আমি আমার বোন, এই দেখো বোন আর আর লাইন দেখো, মানে 108টা মন্দির সব জায়গায় প্রায় এইরকম লাইন দেখো। আর 108 মন্দিরের চূড়াগুলো দেখা যাচ্ছে, আমি পরে তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আর লাইনটা আমি দেখাচ্ছি কিভাবে ভিড় হয়েছে দেখো, মানে বহু দূর দূর থেকে লোক এসেছে পুজো দিতে। আর আমরা তো দুর্গাপুর থেকে এসেছি বর্ধমান, আমাদেরই প্রায় লাগলো বাসে 1.5 ঘন্টার মতন। তা দেখো চলো। আর এদিকে গাছের তলায় বাবা শিবকে পুজো করা হয়। আর এইদিকে দেখো, চলো দেখাচ্ছি, এখানে ব্রাহ্মণরা যজ্ঞ করছে, পুজো করছে ভিতরে। তা এই দিকটা দেখো খুব সুন্দর সাজিয়েছে, ভিতরটাও খুব সুন্দর সাজিয়েছে, তাই দেখতে থাকো। চলো ভিতরে যাওয়া যাক। আর দেখতে দেখতে আমরা ভিতরে চলে এসেছি। ভিতরে দেখো যজ্ঞ হচ্ছে, ওই যে ব্রাহ্মণ সারা যজ্ঞ করছেন এবং ভক্তরা সব চারিধারে বসে আছে। আর দেখো জায়গাটা হেব্বি সুন্দর লাগছে, খুব সুন্দর সাজিয়েছে, মন একদম ভরে গেল। এটা 108 মন্দিরের মাঝখানেই পুজো। আর ফ্রেন্ডস দেখো তোমাদের আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি 108 মন্দির। দেখো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি কি সুন্দর। আর দেখো ওই দেখো গাছের ফাঁকে ফাঁকে চূড়াগুলো দেখা যাচ্ছে, মাঝখানে পুকুর। দেখো কি সুন্দর দেখতে লাগছে 108 মন্দির। চারিদিকটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখালাম। এবং দেখো মানে এপার দিয়ে আমি মন্দিরের চূড়াগুলো তুলেছি। আবার এখানে দেখো একটা প্রোগ্রাম চলছে, মানে এই মাঝেও কিন্তু প্রোগ্রামও চলছে। দেখো লেখা রয়েছে, দেখো বর্ধমান 108 শিব মন্দির।
কি সুন্দর উঠছে দেখ।
আর মানে কি বলো তো, 108 মন্দির তো ঘুরে ঘুরে মানে শেষ করতে তো অনেক দেরিই লাগে, তার জন্য তোমাদেরকে একটু একটু করে দেখাচ্ছি। মানে অন্যদিকে এসে আবার একদিকটা গিয়ে এরকম এরকম করে তোমাদের আমি পুরো মন্দিরগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর তোমাদের কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে বলবে।
অন্ধকারে দেখা যাচ্ছে না।
আর এখানে আমরা একটু ঘাসের উপরে বসেছি, মানে মন্দিরের বাইরে বসার জায়গা আছে। তাই দেখো আমার বান্ধবী রয়েছে, মোবাইল দেখছে, আর আমিও রয়েছি। আর দেখো বাচ্চারা খেলা করছে, বাচ্চারা খুব আনন্দ করছে। আর দেখো ঘাসগুলো দেখো কি সুন্দর, মনে হচ্ছে হাত দিয়ে রয়েছি আমি। আর খুবই সুন্দর জায়গা। আর ওই দিকটা পুকুর আছে, চলো পুকুর দিকটা দেখাচ্ছি। তা বলে দেখো, দেখতে থাকো, খুবই সুন্দর জায়গা। আমাদের পুজো টুজো দিয়ে বাইরে বেরিয়ে আমরা একটু রেস্টে বসে আছি, রেস্ট নিচ্ছি। এরপরে বাড়ি যাব, তো বাড়ির দিকে রওনা দেবো, তাই ভাবছি তোমাদের সাথে কিছু কথা বলে নিই তারপরে। তা বন্ধুরা আমার সঙ্গে থেকো এভাবেই, আর আমাকে এভাবেই তোমরা ভালোবেসো, আর আমিও তোমাদের পাশে আছি। চলো ওই দিকটা দেখাই পুকুরটা। দেখো এখানে গাছ টাছগুলো দেখছো, ছোট পার্কের মতন ছোট আছে। আর বাচ্চারাও তো খেলছে, খুবই আনন্দ পাচ্ছে, মজা করছে। চলো। আর এই দেখো পুকুরটা, এটা কিন্তু মন্দিরের বাইরের পুকুর, আর মন্দিরের ভেতরের পুকুরটা তো দেখালামই। এটা মন্দিরের বাইরের পুকুরটা, এর পাড়েই আমরা বসে আছি। ছোট্ট পার্কের মতন করা ছিল, দেখালাম, নিশ্চয়ই দেখেছো তোমরা। আর দেখো পুকুরটা খুবই সুন্দর লাগছে।
এটা পেছন দিকে কি তুলবি? চলো শুয়ে পড়ি আমরা।
এটা দেখো, এটা মন্দিরের গেটটা, কারণ এই মন্দিরের গেটটা আমরা উল্টো দিকে ঢুকেছিলাম, তাই মন্দিরের গেটটা তখন তুলতে পারিনি, তাই বেরোলাম। তখন আমরা এখানে দেখছি মন্দিরের গেটটা, এটা সামনের দিক, তাই আমি একটু ক্যামেরা বন্দি করলাম। আর গেটটা দেখো কি সুন্দর, এই দিকেও গেট আছে, উল্টো দিকেও গেট আছে। আমরা উল্টো দিক থেকে ঢুকেছি তো, তার জন্য গেটটা তুলতে পারিনি, তাই গেটটা এখন তুলে তোমাদের সাথে শেয়ার করছি। গেটটা দেখো কি সুন্দর হয়েছে, আর সব মানুষ পুজো দিতে ঢুকছে এবং বেরিয়েও যাচ্ছে।
আর এখানে বাইরে এসে ধূপ দিলাম, ধূপ ভিতরে দেওয়া যাচ্ছে না, বাইরে এসে দিতে হচ্ছে। বাইরে এসে ধূপ দিলাম। এরপরে আমরা বাড়ি চলে যাব, আমাদের কমপ্লিট হয়ে গেছে পুজো দেওয়া। তাহলে ফ্রেন্ডস, আমার 108 মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে। আমরা সবাই এখন রাস্তায় উঠে গেছি, মানে এখন আমরা বাস ধরবো। হেঁটে হেঁটে কয়েক পা গেলেই বাস স্ট্যান্ড। তা আমাদের হয়েছে, দেখো বাস স্ট্যান্ড এই রাস্তা দিয়েই আমরা যাচ্ছি, আমার বোন, আমি আর আমাদের পাশের বাড়ি একটা দিদি বান্ধবী, সবাই মিলে এসেছি, বাচ্চারাও এসছে। তা আমাদের ওই দেখো পেছনে আছে বান্ধবী। সবাই পুজো দিয়ে এখন বাস ধরতে যাচ্ছি। বাসগুলো দেখো দাঁড়িয়ে আছে। তা তোমাদেরকে বলছি লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে।